এটা বেশি জানে, খুব জানে।
বেশি জানে, বৌদি না।
হ্যাঁ, তাও কোনো অহংকার নেই। বলেছে নাকি দাদাকে বাড়ি থেকে বের করবে, দেখি
সেই আশায় রয়েছে।
দেখি কি করতে পারে।
বাইরে বেরোবে কি আরেকজনকে তো সঙ্গে করে নিয়ে এলো।
হ্যাঁ, আর কি করা যাবে। আর মানে অন স্ক্রিন তো যা হচ্ছে হচ্ছে, বাট অফ স্ক্রিনে হলো আমরা কতক্ষণ আমরা একসাথে থাকবো এইটা নিয়েই থাকি।
আর অনন্যার পার্টটা আসলে আপনার স্কিপ করে দেবেন চ্যানেলটা, শুধু আমাদের দেখবেন প্লিজ। আজকে যাই হয়ে যাক, ঈশ্বর ও জানে না ও কি করছে, ঠিক আছে, ওকে ক্ষমা করে দিন। হ্যাঁ, ওকে ক্ষমা করে দিন। আমরা সেনগুপ্ত পরিবার অন বিহাফ অফ রুমি ক্ষমা চাইছি আপনাদের কাছ থেকে।
হবে তোমাকে।
আমি বিরক্তি করি, আমি বিরক্তি করি তোমাকে।
কে করে তোমাকে?
তুমি বিরক্ত করো।
ও বিরক্ত করে?
আগে বিরক্ত বলাটা শেখো।
হ্যাঁ,
বিরক্তি কি?
বলো, তুমি বিরক্ত করো আমাকে।
একটা পুলিশ থাকো তো এখানে।
তুমি তো কোনো কেসও ফাইল তুমি লিখতেই পারবে না, ফাইলই করতে পারবে না আমার নামে কেস। লিখতে পারো তুমি? এই জন্য পড়াশোনাটা করতে হয়, যখন মা পড়তে বসে তখন পড়তে হয়। লিখতে পারবে না, কাছে আমি যাবো না, লিখতেও পারবে না, তুমি কেসও ফাইল করতে পারবে না, পুলিশও আসবে না আমাকে ধরতে।
মা পড়তেই বসে না।
ও মুখ দেয় না।
অনন্যা আজকে মুডে আছে,
3টে আমরা কল টাইম ছিল সকালবেলা 7টা, আগামী দিন সকাল 9টায় প্যাক আপ হয়েছে। তো এবার মানে 7:45টায় প্যাক আপ হয়েছে।
এনার্জি তো লাগবে।
একটা টাইমে গিয়ে তো এনার্জি বুস্ট করতে হবে। ও গান খুব আস্তে আস্তে আনলাম, গানের ভলিউমটা বাড়া। না না সবাই আনলাম, তুই বাড়া না দিয়ে মানে করে নি।
সত্যি ওইটা আসছিল না।
একটা টাইমে হঠাৎ করে দেখলাম জ্যাকদা এরকম দরজাটা খুললো,
যে পাশে যে লুকিয়ে আছে। আচ্ছা, ভাইয়ের খবর একটু শুনি। বৌদিকে কি সহ্য করা হচ্ছে না?
এখনো বৌদির সাথে সেরকম কোনো ইন্টারাকশন কোনো
হয়নি,
দাদাকেই সহ্য করতে পারছে না,
ইন্টারাকশন হয়নি।
দাদাকেও সহ্য করতে পারছে না।
শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস ওভার দেয়। ঘরের প্রত্যেকটা কর্নারে একটা করে ভয়েস ওভার ঋষভের বাবা।
হ্যাঁ, মানে আমার বেসিক্যালি দাদার সাথেই যা প্রবলেমটা আমার এখনো আপাতত বাড়িতে। দেখা যাক, মা তো বলেছে নাকি দাদাকে বাড়ি থেকে বের করবে, দেখি
সেই আশায় রয়েছে।
দেখি কি করতে পারে।
বাইরে বেরোবে কি আরেকজনকে তো সঙ্গে করে নিয়ে এলো।
হ্যাঁ, আর কি করা যাবে। আর মানে অন স্ক্রিন তো যা হচ্ছে হচ্ছে, বাট অফ স্ক্রিনে হলো আমরা কতক্ষণ আমরা একসাথে থাকবো এইটা নিয়েই থাকি আমরা, যে যতক্ষণ বেশি একসাথে থাকা যায়। তো আমাদের সারাদিন ধরে এখানে একসাথেই সবাই মিলে বসে আড্ডা দেওয়া হয়, কারণ মানে আমাদের দুটো ভাগ হয়ে গেছে, একটা হয়ে গেছে সিনিয়র, একটা হয়ে গেছে আমরা যতজনে, হ্যাঁ পাঁচজন, জিদ্দা নেই, অনন্যা, তারপরে সবাই বাকিরা যারা আছি সবাই একসাথে বসে আমাদের গান বাজনা হয়, গান চালিয়ে লাফালাফি চেল্লামিল্লি।
আমাদের পাঁচজনের
একদিন আমাদের যেদিনকে হোল নাইট শুটিং হয়েছে, পাশের ঘরে জ্যাকদা আর কে ছিল, বিশ্বজিৎ কৌশিক দা, ওরা ঘুমাচ্ছিল।
বিশ্বজিৎ ছিল, কৌশিক ছিল।
আমাদের যে হিরো সে ফুল স্পিড, ফুল একদম যতটা পারানো যায় ততটা গান চালিয়ে দিয়েছে।
আরে দেখো, তখন বাজে রাত্রি ভোর 3টে, আমরা কল টাইম ছিল সকালবেলা 7টা, আগামী দিন সকাল 9টায় প্যাক আপ হয়েছে।
তো এবার মানে 7:45 প্যাক হয়েছে, একটা টাইমে গিয়ে তো এনার্জি বুস্ট করতে হবে।
এনার্জি তো লাগবে,
ও গান খুব আস্তে আস্তে আনলাম, গানের ভলিউমটা বাড়া, না না সবাই আনলাম তুই বাড়া না, দিয়ে মানে করে নি।
সত্যি ওইটা আসছিল না।
একটা টাইমে হঠাৎ করে দেখলাম জ্যাকদা এরকম দরজাটা খুললো, বেচারা ওর একটু রেস্ট নিতে গেছিলো, তোরা যা শুরু করেছিস আমরা হ্যাঁ দেখতে এসছে। আলাম ও আচ্ছা আচ্ছা, তো উঠে গেছে। তারপর তো আমাদের শর্ট ছিল, পুরো ভোর অব্দি শুটিং চলেছে।
এটা লাগে, কিছু করার নেই, এটা এনার্জি বুস্ট।
হ্যাঁ ওটা কিছু তো করতে হবে, তুমি ঘুমাতে পারবে না কস্টিউম পরে এরকম বসে রয়েছে, আর কতক্ষণ তুমি এই ঘরের ভেতর বসে থাকতে পারো? তুমি 25 ঘন্টা যদি থাকো একটা জায়গায়, কিছু তো অ্যাক্টিভিটি চাই। আমাদের তো ফিজিক্যাল স্ট্রেসটা দিয়ে অভিনয় করতে হয়, তো কোনো না কোনো।
তাই একদম গল্পে দুষ্টুমি শুরু করে দাও। দাদা কিন্তু বেরোবে না, এটুকুনি তো শিওর।
হ্যাঁ অবশ্যই,
দাদা আরেকজনকে নিয়ে এসছে, আর সেও কিন্তু খুব বুদ্ধিমতী, কি হবে জানি না।
আমাদের ফরক পড়ে না, ও শুধু চায় বাড়ি সম্পত্তি সবাই এখান থেকে বেরিয়ে যাক।
ও বুঝে গেছে, সিন না করেই বুঝে গেছে,
এটা বেশি জানে,
হ্যাঁ
বেশি জানে।
খুব জানে।
বৌদি না।
হ্যাঁ, তাও কোনো অহংকার
বৌদি দাদার সম্পর্কেই আলাদা।
বৌদি দেওয়ার থেকে ছোট আমার বয়স, অদ্ভুত একটা পরিবার।
2 বছর।
দারুণ কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ আমি তো বলেছি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। সে তো এমনি সুন্দরী মেয়ে,
না, না একদম বাজে লাগছে, একদম
হ্যাঁ ঠিক আছে, এইটা একদম বাজে কথা, যেটা বোঝাই গেল সব মেকিং।
এই তো আরেকজন এসছে,
মুখটা এরকম সারাক্ষণ ভ্যাচকে,
কে দেখি একটু দেখি কি হয়েছে, এদিকে আসো।
ভালো লাগছে না শুটিং করতে,
কেন বাড়িতে বিয়ে বাড়ির সিন চলছে, সব বসো
এত সুন্দর সাজিয়েছে।
বসিয়ে দিল নাকি
বসো,
আজকে মানসিক অবস্থা ঠিক নেই, ও আজকে মানসিক ভাবে ঠিক নেই, ওর মানসিক আরেকটা মানে
তাই মনে হচ্ছে।
ড্যামেজ হয়ে গেছে, মানসিক ড্যামেজ।
হ্যাঁ মানসিক ড্যামেজ। ও আজকে সকাল থেকে ও খিটখিটে হয়ে রয়েছে আজকে একেবারে, ওই জন্য আমরা কিছু রাইট ফ্রেমে কিছু বলছি।
যাকে তাকে
যা খুশি তাই বলে দিচ্ছে।
তো কি বলবো,
তারপর যেটা বলিস যেরকম স্ক্রিপ্ট বলিস,
তারপরে এই যে রোজ মিহিকে দেখতে হবে, আবার রোজ মিহি আমাকে এসে বিরক্ত করবে,
মানে সত্যি এদের মধ্যে না একটা অদ্ভুত, মানে কেউ কাউকে সহ্য
আমি বিরক্তি করি, আমি বিরক্তি করি, আমি বিরক্তি করি তোমাকে।
একটা হবে তোমাকে।
কে করে তোমাকে?
তুমি বিরক্ত করো, আগে বিরক্ত বলাটা শেখো।
ও বিরক্ত করে?
হ্যাঁ,
বিরক্তি কি?
বলো তুমি বিরক্ত করো আমাকে।
একটা পুলিশ থাকো তো এখানে।
তুমি তো কোনো কেসও ফাইল তুমি লিখতেই পারবে না, ফাইলই করতে পারবে না আমার নামে কেস। লিখতে পারো তুমি? এই জন্য পড়াশোনাটা করতে হয়, যখন মা পড়তে বসে তখন পড়তে হয়। লিখতে পারবে না, কাছে আমি যাবো না, লিখতেও পারবে না, তুমি কেসও ফাইল করতে পারবে না, পুলিশও আসবে না আমাকে
মা পড়তেই বসে না।
ও মুখ দেয় না,
ধরতে,
অনন্যা আজকে মুডে আছে।
ধরে তো তোমাকে নিয়ে চলে যাবে পুলিশ। দেখো তুমি আসবে
আবার ওটা করে।
যাক শেষ করবো। সুখী দম্পতি হও, ভালোভাবে জীবন কাটাও, কারণ দর্শক চাইছে।
Thank you.
আরে।
এখন অন্য অন্য জোনে অন্য জোনে রয়েছে।
জোনে আছে, অনন্যা জোনটা আছে।
আর দেওর কি দুষ্টুমি করে সেটা তো দেখার, তাই না? শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে বলো?
একদমই। দর্শকদের বলে আপনারা যেরকম ভালোবাসা দিয়ে এসেছেন প্লিজ দিয়ে যান, দেখতে থাকুন প্রতিদিন সন্ধ্যে 6:30টায় কে প্রথম কাছে এসেছি। আর অনন্যার পার্টটা আসলে আপনারা স্কিপ করে দেবেন চ্যানেলটা, শুধু আমাদের দেখবেন প্লিজ। আজকে যাই হয়ে যাক, ঈশ্বর ও জানে না ও কি করছে, ঠিক আছে, ওকে ক্ষমা করে দিন। হ্যাঁ, ওকে ক্ষমা করে দিন। আমরা সেনগুপ্ত পরিবার অন বিহাফ অফ রুমি ক্ষমা চাইছি আপনাদের কাছ থেকে। উনি এমনিতে খুব উৎফুল্ল একটি কম বয়সী মেয়ে, এখানে যদি অনেক বৃদ্ধার অভিনয় করছেন আপাতত। হ্যাঁ, বাট হ্যাঁ, অন জোকস অ্যাপার্ট, খুব ভালো থাকবেন আপনারা, আর সেম ভালোবাসাটা দিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমরা ভালোবাসার মধ্যে কিভাবে বড় হচ্ছি প্রতি ঘন্টায়। ঠিক আছে, thank you so much.
নতুন বউ কি বলবে?
আমি সেম কথাই বলবো, চোখ রাখো। তুমি একটু মুখটা বন্ধ রাখো।
চোখ রাখবেন বাংলায়,
এই যে বলছে, ও বল, চোখ রাখবেন
হ্যাঁ, বলে দাও,
জি বাংলায়।
জি বাংলা, জোরে।
বলে দাও জোরে, ওইদিকে তাকিয়ে।
চোখ রাখবেন জি বাংলায় সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলায়।
সন্ধ্যে 6:30টায় কে প্রথম কাছে এসেছি।
কে প্রথম কাছে এসেছি।
ওকে, Tata.
Okay, thank you.